সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। বিআইডব্লিউটিসির নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রায় 2 একর জায়গা ১৯৭২ সাল থেকে ভোগ দখল করে আসছে। সম্প্রতি সেই জায়গা কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট দাবি করে আদালতে মামলা দায়ের করেছে। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে বিআইডব্লিউটিসির কর্মকর্তা কর্মচারী সমন্বয় পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য দেয়া হয়। সুপ্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নারায়ণগঞ্জ নগরীর সলিমুল্লাহ খান সড়কে জেলা প্রশাসকের বাসভবনের পাশে ১.৮৫ একর জায়গা দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় পড়েছিল। তার আগে ডেভিড কোম্পানি থেকে নেওয়া স্বাধীনতার পর থেকে ওই জায়গায় একটি দ্বিতল ভবনে বিআইডব্লিউটিসির কর্মচারী কোয়ার্টার ছিল। প্রায় ১০ বছর আগে কোয়ার্টার ভবনটি পরিত্যক্ত হয়ে পড়লে সেটি ভেঙে ফেলা হয়। তারপর থেকে জায়গাটি পরিত্যক্ত বা অরক্ষিত অবস্থায় পড়েছিল, কেউ সেখানে ভোগ দখলে ছিল না। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, সম্প্রতি সেই জায়গায় বিআইডব্লিউটিসির নৌ মন্ত্রণালয়ের ঠিকাদারদের মাধ্যমে দেয়াল নির্মাণ কাজ শুরু করলে কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকর্তা কর্মচারীগণ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের জায়গা দাবি করে দেয়াল নির্মাণ কাজে বাধা দেয় এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় বলে অভিযোগ করে। কুমুদিনীর কর্মকর্তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে নারায়ণগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে বলেও দাবি করে সংবাদ সম্মেলনে। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে কর্মকর্তা কর্মচারী পরিষদ পরিত্যক্ত ওই জায়গা বিআইডব্লিউটিসির দাবি করে কুমুদিনীর করা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেখানে কাজ না করার কথাও জানান সংশ্লিষ্টরা।
১৯৭২ সালে প্রেসিডেন্ট অধ্যাদেশ 28 বলে বিআইডব্লিউটিসি মালিক এবং ১৯৭২ সাল থেকে অদ্যাবধিকালীন আমরা বিআইডব্লিউটিসি সকল কর্মকর্তার ওইখানে বাংলো ছিল, স্টাফ কোয়ার্টার ছিল, আমরা বসবাস করে আসছি। এবং সংস্কারের কাজে আমাদেরকে ওইখান থেকে আমাদের স্টাফ অফিসারকে তুলে নিতে হয়েছে। সংস্কারের কাজের কারণে ওইটা খালি করে যখন আমরা এটাতে কাজ ধরতে গেলাম, আমাদের কাজটা সংস্কারটা শুরু হলো। সেক্ষেত্রে কি হলো, সেক্ষেত্রে কুমুদিনী ট্রাস্ট যেটা আছে তারা এসে কিছু সংখ্যক সন্ত্রাসী নিয়ে এসে আমাদের কার্যক্রমটা বন্ধ করার চেষ্টা করলো।
এখন প্রমাণ হচ্ছে আমরা কিন্তু 72 থেকে স্টিল now আমরা ওইটার মালিকানা এবং ভোগ দখল করে আসছি এবং বাংলা 1430 সাল পর্যন্ত আমাদের খাজনা, পৌরকর, যাবতীয় বৈদ্যুতিক bill, gas bill, current bill সকল কিছু বিআইডব্লিউটিসি দিয়ে আসতেছে। সেক্ষেত্রে কুমুদিনী কিভাবে মালিকানা দাবি করে তা আমাদের বোধগম্য নয়। তারা কুমুদিনী এর পারপাসে আদালতে গিয়েছে, আদালতে এই মামলাটা বিচারাধীন আছে, আর সেটা শুনানি হবে 19/5/2024 তারিখে। সেক্ষেত্রে আমরাও তা মেনে নিচ্ছি, আদালতকে আমরা সম্মান করি, সম্মান করে দুই পক্ষের একটা আলোচনা হলো, ওকে ফাইন, সকল কিছু আদালতের ঊর্ধ্বে কোনো কিছু না, আদালতকে সম্মান করে আমরা দুই পক্ষ কি করলাম, আলোচনা করলাম যে আমরা এখানে আর যাব না, আদালত যে রায় দিব সেটাকে আমরা মেনে দেব। অথচ কুমুদিনী সেই রায়টাকে না মেনে তারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করলো, সন্ত্রাসীদের নিয়ে আমাদের নিরাপত্তা প্রহরীদের মারধর, আমাদের লাইন কেটে দিল, অবৈধভাবে দখল করার অপচেষ্টা করছে। সেক্ষেত্রে আমরা যেন দখলটা আমাদের মূল দাবি, আমাদেরটা যেন আমাদের কাছেই থাকবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে কুমুদিনী যেন অন্তত আমাদের মামলা রায় না হওয়া পর্যন্ত সন্ত্রাসী কোনো কার্যক্রম না ওইখানে চালায়, এটাই আমাদের মূল দাবি।